আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা অবশ্যই ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আলোচনা হবে। আজকের বিষয় হচ্ছে গিয়া আমাদের যাদের অনুপযোগী জায়গা আছে বাড়ির আশপাশে, সেই জায়গায় আমরা কিভাবে হলুদ হলুদ চাষ করে বাড়ির চাহিদা মেটাও কিছুটা লাভ করতে পারি, সেই বিষয় নিয়ে আলোচনা। সেটা যদি আপনাদের দেখাই, আমার এই জায়গাটা এটা কিন্তু অনুপযোগী জায়গা, আশপাশে বাড়ি, দুই সাইডে বাড়ি, এই মাঝখানে আমার এই জায়গাটা, এটা কিন্তু আমার বসত ভিটা থেকে ফাঁকে। এটা আমাদের বাজারের পাশে এই জায়গাটা আমি কিনছি আজ থেকে ছয় সাত বছর আগে। জায়গাটা সবাই আশপাশে বাড়ি করছে, আমি এ পর্যন্ত কিছু করি নাই, আল্লাহ যদি তৌফিক দেয় করবো। এই জন্য জায়গাটা পড়েই আসিল। আমি এই জায়গাটায় আর আমি একটু হলুদ চাষ করছি। সেটা হচ্ছে গিয়ে এটা কোনো আমি বাণিজ্যিক ভাবে কিছুই না, জাস্ট জায়গাটা পড়ে আছে, আমি একটু কোপায়া, এখানে তো আল দেওয়ার জায়গা নাই, যে জন্য সাজনা গাছ আছে, আরো কলা গাছ আছে সাইড দিয়ে, এই জন্য আমি এই জায়গাটা হচ্ছে গিয়ে আপনার কোপাছি, কোপা হইরা কোপা সমান হচ্ছি হইরা এটা লাগাচ্ছি আমি চৈত্র মাসে। এই দেখেন, আপনি যদি দেখাই, আমি সারি থেকে সারি দিছি হলে আমি এই দিক থেকে কেল হলে গিয়ে পৌনে দুই হাত, যাকে বলে হলে আপনার এখানে আসলে বত্রিশ ইঞ্চি, আর এই পাইলে হলে গিয়ে যার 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 সুবিধার মধ্যে আমি এই পাইলে দিছি হলে আপনার দশ বারো ইঞ্চি পর পর একটা হলুদ দিছি। এটা কিন্তু আমি খালি কোনো মতে একটু কোপা আছি, কোপা হইরা বাড়িতে আমার বাপির কম্পোস্ট সার আছে, জৈব সার, ওইটা দিছি, দিয়ে জাস্ট আর কিছুই দেয় নেই। দিয়ে আমি হলুদটা দিছি, আগে ই টানা সুতলি টানা নিছি, জানি কেলটা জানি সোজা হয়, সুন্দর দেখা যায়, সেই জন্য আমি আগে কিন্তু টানা নিছি না, হলুদটা রাখছি, রেখে এখান থেকে মাটি তুলে এই সাইড দিছি, এই সাইড দিয়ে মাটি দিয়ে এই সাইড বেডও হয়ে গেছে আমার, কিন্তু আপনার গাছ তো গাছ গেছে সোজা হয়েছে, ও বেডটাও সুন্দর হয়েছে, কেলটা দেখেন আপনি যদি দেখাই অনেক সুন্দর হয়েছে কিন্তু আমার হলুদটা। চৈত্র মাসে লাগাছিলাম, শেষের দিকে, লাগানোর অত পরিকল্পনা ছিল না, লাগাচ্ছি।
লাগানোর পর এখন মোটামুটি অনেক ভালো। আর আমি বলবো আপনাদের যাদের জায়গা আছে অবশ্যই ফালা রাখবেন না, না রেখে অবশ্যই আপনারা চাষ করবেন। এটা কিন্তু একবার সহজ, জাস্ট ওইবার চাষ করছি, জৈব সার দিছি, তাইতে টানা কেল হরছি, হরিয়ানা হলুদ দা থুসি, থুইয়া মাটি দিছি, দিয়ে দুই সাইডে মাটিতে ঢেকে দিছি। তারপর যে খরা গেছে এক মাস আমার এই ডোর অঙ্কর বাড়তে লাগছে। এক মাস পর আমি জানি যে হবে না, এসে দেখি যে অনেক সুন্দর হয়েছে। পরে একটু আগাছাও ছিল, ওটা পরিষ্কার হচ্ছি, করার পর এখন দেখেন মাশাআল্লাহ অনেক ভালো। এখন আবার বৃষ্টি চলতেছে, খুব একাধারে বৃষ্টি, বৃষ্টিটা ছাড়লি পরে আবার একটু পরিষ্কার হইলে আমি এইবার কিন্তু যেহেতু আর গাছের বয়স তিন মাসের পার হয়ে গেল, এখন লাস্ট অল্প সাইড আবার আমি জৈব সার আর সাথে অল্প সাইড পটাশ দেবো। ডিসিমাল আমরা বিঘা হারে দশ কেজি পটাশ আর হচ্ছে গিয়ে জৈব সার দুই তিন মন ভার্মি কম্পোস্ট দিয়া যা সেই মাঝখানে দিয়ে মাঝখানে দিয়ে দেবো, দিয়ে মাইটে দেবো, আর কাম শেষ। আর আর কিন্তু কোনো ওষুধ লাগে না, ইউ লাগে না। আপনার বাড়ির আশপাশ যদি আপনার ঘরোয়াভাবে হরেন কোনো কিছুই লাগবে না, খালি জাস্ট লাগানো দরকার, তাই হওয়া যাবে। আপনার বাড়ির চাহিদা মেটানোর পরেও কিছু এখান থেকে আর্থিক লাভবান আপনার হতে পারে। এই জন্য যেভাবে বললাম আপনারা কেউ জায়গাটা ফালা রাখবেন না, না রেখে অবশ্যই কাজে লাগাবেন। এই দেন মাশাআল্লাহ আপনাদের যদি দেখাই, এই অনেক সুন্দর কিন্তু হয়েছে, আপনি ভাবতেই পারবেন না, আর কোনো পছন্দ ধরে না, কোনো রোগ হয় না। এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো, যাদের আমাদের অপরিত্যক্ত জায়গা আছে, যে জায়গাটা কাজেও না, অনাপ আবাদ উপযোগী, সেই জায়গাটা আমরা অবশ্যই কাজে লাগাতে পারি। লাগালে আমাদের পারিবারিক চাহিদাও মিটবে ও কিছু আয়ও করতে পারবেন। আরও কিছু যদি আপনাদের দেখাই, তা চলুন একটু দেখাই। আর আপনাদের যদি দেখাই আমি, এই দেখেন এই জায়গাটা যেহেতু আমি ভবিষ্যতে এখানে বাড়ি করবো কিংবা বাসা টাসা হবো, যেহেতু বাজারের পাশেই ছোটো মোটো বাজার, আমাদের পাশেই উল্লাপাড়া থানা বাজার, বড় বাজার, আমার নিয়ে আছে এখানে একটু বাসা টাসা হরদের যদি আল্লাহ তৌফিক দেয় হরবো। এই দুটো আম গাছ গাছছি আমি নদীর কিনারে। এই জায়গাটা কিন্তু এই সাইডে নদী, ওই সাইডে রাস্তা, অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটা আমি নিছিলাম কিছুদিন আগে, তাও ছয় সাত বছর আগে কিনছিলাম। আর এই দুইটা আম গাছ গাছছি। আর এই দেখেন এইখানে আমি লেবু গাছ গাছছি, সিডলেস লেবু গাছ আছে। এই যে ভালোই ধরছে, কেবল গাছছি মোট গাছ ছয় সাত মাস হয়েছে, অনেক কটা লেবু ধরছে। ওই যে ওখানে আছে, আবার এই যে ধরছে, আবার এই গাছে যদি দেখাই এটা ধরছে। দুইটা গাছেই মাশাআল্লাহ ভালো লেবু। এই লেবু কিন্তু কেবল ধরতেছে, ওই যে ওই না যদি দেখাই এই যে কেবল ধরতেছে। আর আমাদের দেশাল লেবু যেটা, সেটা হচ্ছে গিয়া এই যে এইটা, এটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, এটা প্রচুর পরিমাণ ধরছিল।
আর কয়টা সবজি কলা গাছ আছে। আর আগে এটা কলা বাগানই ছিল, এটা বালু ফেলা বড় করেছে দেখে কলাটা ভালো হয় না, দেখে আমি হলুদটা লাগাচ্ছি। আর হলুদ কিন্তু যে কোনো জায়গায় হয়, যে কোনো অপরিত্যক্ত জায়গা, জায়গার যে জায়গার মনে কোনো মূল্য নাই, সব ধরনের জায়গাতে হলুদটা খুব ভালো হয়। এটা আমাদের হরা ও অভিজ্ঞতা আছে। আমরা বাড়ির আশপাশে হরছি, এই জায়গাটা হরি নেই কোনদিন, বাড়ি ধরছি, যে কোনো জায়গায় আপনি ভালো থইবেন হওয়া যাবে। সেজন্য আমি বারে বারে অনুরোধ করবো, অবশ্যই জায়গা কেউ অকাজীভাবে ফেলা রাখবেন না। অবশ্যই আপনারা যে কোনো চাষবাস করবেন, আর হলুদটাই বেশি হওয়ার চেষ্টা করবেন, কিন্তু হলুদটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রতিদিনই লাগে। আর যে বিষয় নিয়ে আলোচনা করলাম অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর আমার আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর কোনো মতামত থাকলে পারে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করি যেটুকু পারি আমি যেটুকু বুঝি আপনাদের বোঝানোর চেষ্টা করবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।